একটা জিনিস ভীষণ ভালো করেই বুঝতে পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কীরকম চাহিদা? মাছ ছাড়াও দিব্যি খেতে পারে তারা, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই, ও তো চায়নি, তাহলে এটাই তো স্বাভাবিক। ও সাজের জিনিসের প্রয়োজন নেই, কারণ কোনো দিন তো মুখ ফুটে চায়নি, তাহলে ওর লাগে না। কখনো অসুখে ও মা গো বলে শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণাও যে হতে পারে বা সত্যিই সে অসুস্থ বোধ করতে পারে, সেটা তার কাছের মানুষদের কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে চাহিদা কম। যে মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি, আমি হলফ করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে দুটো টাকা হাত খরচ দেয়নি। এক্ষেত্রে এমন মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদাই দাম পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, দুদিনের উইকেন্ড, ব্র্যান্ডেড ফেসিয়াল, দামি হেয়ার কাট। এর জন্য কি হয় জানেন? যখন সত্যিই কিছুর ভীষণ প্রয়োজন হয়, ওটাও বাকিগুলোর মতো কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিম্যান্ডই নেই। সেই সব মেয়েরাই সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেনি। এর ফলে এরা সকলের কাছেই মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের শখের জামা লাগে না, প্রয়োজনের জুতো লাগে না, অসুস্থ হলে কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি, কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা পর্যন্ত হয় না, আমরা সহ্য করতে পারি। যে মেয়েদের ডিম্যান্ড কম, তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গী ভাবে ও তো এমনিতেই ভালো থাকে। আর আজকালকার যুগের ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর বললামই না, বেশিরভাগই পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেকে চালাতে গিয়ে তাদের প্রাপ্তির খাতা শূন্য থেকে যাচ্ছে। এদের জিনিসপত্র দেওয়া বা আবদার মেটানো তো দূর কি বাত, এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ আমাদের সমাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাড়ির লালুনি পুষুনি মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলে নির্বিঘ্নে তা জুটে যায়। মাসের পর মাস, মাসের শেষে পার্লারের খরচা, কসমেটিক্স খরচা, জামা কাপড়ের খরচা বেশ মিলে যায়। এদের শখ মেটাতে আপত্তি হয় না কারোর, ওটা প্রয়োজনের মধ্যেই পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে। অন্যদিকে যে মেয়েটি এইসব না চেয়ে সামান্য মানসিক শান্তি চেয়েছিল, সেটাও জোটে না তাদের, শুধু তিরস্কার আর অপমান ছাড়া। হায় রে সমাজ, ত্যাগ করা যেন এখন ভীষণ একটা সহজলভ্য বিষয়।